এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে একটা বোরকা কালেকশন থাকছে। এই প্রিন্টটা কিন্তু আমাদের খুব টপ সেলিং একটা প্রোডাক্টের মধ্যে থাকছে। এটা থাকছে হিজাবটা। এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, খুব ব্ল্যাক এন্ড ব্লু শেডের মধ্যে এই প্রিন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্ট কোটি বোরকা কালেকশন নিয়ে। আর সামার ওয়ার করার জন্য কিন্তু একেবারে লেটেস্ট কিছু প্রিন্ট কালেকশন দিয়ে কিন্তু আপনাদের এই কোটি বোরকাগুলো করে দেওয়া আছে। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু থাকছে কলা পাতা শেডের মধ্যে, একেবারে লেটেস্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু সেঞ্চুরি প্লাস ফেব্রিক্স এর মধ্যে খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স থাকছে। আর প্রিন্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই উন্নত মানের একটা প্রিন্ট হবে। আর ভিতরের পোর্শনটা কিন্তু অ্যাটাচ করা থাকছে, এটা কিন্তু চেরি ফেব্রিক্স দিয়ে করে কন্ট্রাস্ট করে দেওয়া আছে, এক কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর সুইং ফিনিশিংটা আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিব। আমাদের সুইং ফিনিশিংটা একটু দেখবেন, খুবই স্মুথ ভাবে কিন্তু আমাদের সুইং ফিনিশিংটা করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে একটা বোরকা কালেকশন থাকছে, কোটিটা খোলা যাবে না। এটা থাকছে কলাপাতা শেডের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা কিন্তু সেম ভাবে প্রিন্ট করে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপুরা। আমি একটু হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হিজাবটা। হিজাবটা কিন্তু এক কালারের মধ্যে, বাইরে কিন্তু শেড করে দেওয়া আছে প্রিন্টটা দিয়ে, খুব সুন্দরভাবে একটা ম্যাচিং করে কিন্তু একটা হিজাব করে দেওয়া আছে আপুরা। আর স্লিভের পোর্শনটা কিন্তু একটা প্লাজো স্টাইলের একটা স্লিভ করে দেওয়া আছে। স্লিভটা কিন্তু খুব সুন্দর একটা প্লাজো স্টাইলের স্লিভ করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে, আমি এক নজরে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, খুবই সফট একটা ফেব্রিক্সের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুত স্ক্রিনশটে ভিজিট স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করবেন। বেশ ব্ল্যাক শেডের মধ্যে আরেকটা ব্র্যান্ড লোগো করা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু আমাদের খুব টপ সেলিং একটা প্রোডাক্টের মধ্যে থাকছে, এটা কিন্তু পারচেজ করতে পারেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু কলিজা শেডের মধ্যে, এই কালারটাও খুব সুন্দর একটা প্রিন্ট। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক এন্ড ব্লু শেডের মধ্যে, এই প্রিন্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে হিজাব সহ ফুল সেট প্রাইস অনলি 1500 টাকা। হিজাব সহ ফুল সেট প্রাইস অনলি 1550 টাকা। 1550 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর প্রিন্ট কোটি বোরকাগুলো পারচেজ করতে পারবেন রাফ ইউজ করার জন্য। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সব ভালো থাকবেন, আসসালামু।